সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। সংগঠন ছাড়া যত বড় নেতাই হোক না, যত বড় আপনার ডিগ্রি হোক থাকুক, you are nobody here in the politics. বারে বারে ধাক্কা মারছে, একটা উঠে না, একটা লম্পট পার্টি জীবনের সর্বোচ্চ দিয়ে, শক্তি দিয়ে, জীবন, যৌবন, অর্থ, সম্পদ সর্বস্ব দিয়ে যাকে ঠেলে তুলবার চেষ্টা করেছিলাম, ভাবতে পারিনি এই পার্টি এত বড় লুটেরা, ভাবতে পারিনি এই নেতা, আমি নাম করে বলছি না, এই পার্টি এত লুটেরা লুট করতে পারে। এবং পরবর্তীকালে কি সুন্দর অধ্যায় দেখলাম। দেশ জাতি যখন ছুটছে, বাংলা যখন খুঁজে বেড়াচ্ছে, মোদীজি যখন বলছেন না খাওঙ্গা না খানে দৌঙ্গা, যখন একটি পরিবার পশ্চিম বাংলায় হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে চলে গেছে, আজকে টাটাকে ধরতে যাবেন, রিলায়েন্সকে ধরতে যাবেন, বিড়লাকে ধরতে যাবেন, কোন উত্তর আছে? কালীঘাটে ব্যানার্জি পরিবার, উত্তর কেউ দিতে পারবেন না। ভারতবর্ষের একটি এক্সাম্পল মোদীজি, একটি এক্সাম্পল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যুগান্তকারী সিদ্ধান্ত সব গ্রহণ করেছেন গত 10 বছর, এবং তার ঐতিহাসিক যে দিকটা, যে দিকটামের মধ্যে বলে না খাউঙ্গা না খানে দঙ্গা, কি করে আজকেও বাংলার মাটিতে এই মানুষ বেঁচে আছে? যখন পশ্চিম বাংলার সব মানুষই বলছে আর বোধহয় এদের টিকতে দেওয়া উচিত না। কি সুন্দর যুক্তি দেখুন, জবরদখল হাঁটিয়ে দেয়, কোথায় কি সব জবরদখলে চলে গেছে, তিনি চালা ভাঙছে, জেসিবি দৌড়াচ্ছে। অদ্ভুত কথা, যারা লুট করছিলেন নিকেশ জালায় শাহজাহান সহ, জয়েন্ট ফায়ান্স সহ, এরা দিকে দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দিয়ে একবারে রিলায়েন্স, ভারতবর্ষের পৃথিবীর শ্রেষ্ঠ ধনী আমাদের রিলায়েন্সের পরিবারের বিয়ে বাড়ি জমি চলে গেল। পারবে না আপনারা মানুষকে এইভাবে ধাক্কা ধোঁকা দিয়ে গোটা পরিবার যেখানে একবারে একবারে এত বড় করাপশন ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজনীতিবিদের পরিবার করেছে বলে আমি জানি না, আমি বিশ্বাস করি না, আমি জানি না। কিন্তু আজকে একটি জিনিস দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী চলে গেল জেলে, সারা দিল্লি অন্ধকার হয়ে গেল, সব ভারতীয় জনতা পার্টি, মোদীজির নেতৃত্বে সবগুলো ঠিক। এখানে আইনের প্যাচ হোক, কায়দা কসরত হোক, বাচনভঙ্গি হোক, চলনভঙ্গি হোক, যাই হোক করে আজকে সব আপনারা চলে যান উচ্ছেদ বিরোধী। কি উচ্ছেদ? যাকে তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছেন, তুলে দেন, তুলে দিয়ে সে জায়গায় কি করবে, ওই জায়গায় কি করবেন বলতে বলতে বলুন। ভারতবর্ষে একটা আইন আছে, উচ্ছেদ অভিযানে উচ্ছেদ অভিযান করা যায়, কিন্তু করলে তার স্পেসিফিক আইন আছে, সে আইনের ধারে ধারে কাছে নেই। আপনার আবার বলছে আধার কার্ড দাও, রেশন কার্ড দাও, তুমি কোথাকার কি দাও, সব কিছু লাগছে অন্যদিকে। শাহজাহান কোথায়? কোথায় সেই শাহজাহান? আজকে সেদিকে দৃষ্টিভঙ্গি ঘোরাবার জন্য একবারে উঠে পড়ে লেগেছেন দৃষ্টিভঙ্গি ঘোরাও। একটা ঐতিহাসিক দিন ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের 1 জুলাই ব্রিটিশের আইনকে মুছে দেওয়ার জন্য ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নূতন আইন সব চালু করেছেন। সে আইনকে বুড়াঙ্গুল দেখাবার চেষ্টা হচ্ছে এবং সাধু সেজে চলবার চেষ্টা করছেন এবং বলছেন যেন উনি ছাড়া ভারতবর্ষে আর কেউ নেই। কাল গির্জায়গা, কাল মোদি গির্জায়গা, তা কাল মোদি গির্জা গিরে গেলে তুমি কি করবে ভাই? বাংলার কি উন্নয়ন হবে, বাংলা কি পাবি? আর তুই বাংলায় গত 10 বছরে কি কাণ্ডটা করেছে, কি হয়েছে বাংলায়, আমরা ঘরে বসে বুঝতে পারি। বহির্জগৎ কি বলছে, অর্থনীতি কি বলছে, সমাজনীতি কি বলছে, সব ভাবতে পারেন। স্বাধীনতার 75-76 বছর পরে আপনি সরকারি কর্মচারী, আপনি শিক্ষক, আপনি একটা কাজকর্ম করেন, আপনি জেলে গেলে আপনার চাকরি সাসপেন্ড হয়ে যায়। ভারতবর্ষের যে এমন দুর্ভাগ্য, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায়, সে মুখ্যমন্ত্রী থেকে তারপর যায় না। আজকে ভাবা দরকার, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী খুব যোগ্যতম স্বরাষ্ট্রমন্ত্রী আমি মনে করি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিগত স্বাধীনতার পরে, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, আমার অভিজ্ঞতা বলে মোদিজি শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, এ সম্পর্কে সন্দেহ কোনো কারণ। যে আওয়াজ আজকে উঠছে দিকে দিকে মোদিজির নামে, মোদিজি শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলে আমি বিশ্বাস করি এবং এর দ্বারাই কর্ম সম্ভব, এর দ্বারাই ভারতবর্ষে 140 কোটি মানুষের দুঃখ দুর্দশা মোচন সম্ভব। কিন্তু ভাবুন, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায়, তো মুখ্যমন্ত্রী থেকে সই করে। আবার একজন মুখ্যমন্ত্রী জেলে যায়, তিনি রেজুলেশন দিয়ে অন্য লোককে মুখ্যমন্ত্রী করে দিয়ে যান, আবার ফিরে এসে তিনি মুখ্যমন্ত্রী হয়ে বসে যান। এই আইন তো এক্ষুনি পরিবর্তন করা দরকার, অনেক দূর যেতে হবে। কেউ ভাবছেন কাঁথি 50-এর কাছাকাছি জিতেছি, তবলুক 70-72 জিতে গেছি। আমি একথা বলি না, আমি সবসময় বলি কাঁথিতে 1 লক্ষ ভোট আরো বেশি পাওয়া উচিত, 1 লাখ, 1 লাখ। এখনো বলছি আপনাদের, কেন হয়নি, কি জন্য হয়নি, নেতারা আছেন, বিশ্লেষণ করবেন। আমার সাহায্য দরকার পড়লে বয়সে চাইলে আমি সাহায্য করব, আমাকে নিচে বসতে দেবেন, আমি নিচে পা তুলতে বসতে চাই, আমি উপরে উঠতে চাই না। আপনারা সম্মান দিয়ে তুলেছেন উপরে, আমি কৃতজ্ঞতা করে আপনাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাই। আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি, কিন্তু নিচে বসতে দেন। এত জিনিস আছে যে জিনিস নূতন প্রজন্মকে দেওয়া দরকার। আজকে ভাবা দরকার যে ভারতবর্ষ এমন একটা জায়গা, এত পরিবর্তন হয়েছে, একটা মুখ্যমন্ত্রী হাইকোর্টে দাঁড়িয়ে 5 লক্ষ টাকা জরিমানা দিয়ে, 5 লক্ষ টাকা জরিমানা দেওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রী, তিনি বলছেন আমি সব, আমি সব, আমি সব, আমি ভগবান। তা আজকে আমি আপনাদের কাছে বলি, সময় এসেছে অনেক কিছু পরিবর্তন আনার, এবং এই পরিবর্তন আমি আশা করি মোদিজির দ্বারাই সম্ভব। আপনারা দল বাঁধুন, ঐক্যবদ্ধ হন, শক্তিশালী করুন, বুথকে শক্তিশালী করুন, সংগঠনকে শক্তিশালী করুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী করুন, অর্থনীতি দেওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ হন। এই প্রার্থনা আমি আপনাদের কাছে করি। আমি আগামী দিনে আমার যা কিছু আছে সর্বস্ব দিয়ে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই এবং সব দিয়ে আপনাদের শুভকামনাকে আরো ধ্বজাকে উড়িয়ে নিয়ে যেতে চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আরো জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।